Football সম্রাট Pele, Lucio, Romario, Ronaldo Nazario, Ronaldinho, Neymar এবং সবশেষ ভিনিসিয়াস জুনিয়র। এভাবেই ক্রমেই ব্রাজিলিয়ান লিজেন্ডদের ছবি সাজিয়েছে ফিফা ওয়ার্ল্ড কাপ, যে ছবিতে লেখা আছে ব্রাজিলের গৌরবের কথা। বিশ্বের একমাত্র দেশ হিসাবে সবগুলো বিশ্বকাপে কোয়ালিফাই করার কৃতিত্ব অর্জন করেছে ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের ১-০ গোলের জয়ের দিন গোল করা জয়ের নায়ক ভিনিসিয়াস জুনিয়রকে এই ছবির শুরুতে রেখেছে FIFA world cup. FIFA world কাপের আপলোড করা টুইটার অ্যাকাউন্টে সেই ছবিতে ক্যাপশনে লেখা আছে, ১৯৩০ থেকে ২০২৬ সবগুলো বিশ্বকাপে কোয়ালিফাই করা একমাত্র দল ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে জয়ের মধ্য দিয়ে ২০২৬ বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে সেলেসাওরা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা ও ইকুয়েডরের পরেই তৃতীয় স্থানে অবস্থান করছে ব্রাজিল। হাতে দুই ম্যাচ বাকি রেখেই টুর্নামেন্টের মূল পর্বে জায়গা করে নিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দারুণ এই কৃতিত্ব অর্জনের পর ব্রাজিলের গৌরবের কথা তুলে ধরেছে ফিফা।